তৃণমূল কর্মীকে মারধরের ঘটনায় গ্রেপ্তার হলেন বিজেপির দুই পঞ্চায়েত সদস্য। ধৃতরা হলেন অনুপ সিং ও ষষ্ঠী মাঝি। দুজনেই পুরশুড়া বিধানসভার রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য। অভিযোগ, গত রবিবার সন্তু দলুই নামে এক তৃণমূল কর্মীকে তাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ ওঠে। তিনি যখন কৃষ্ণনগরে বাজার করতে গিয়েছিলেন তখনই ওই ঘটনা ঘটে। এই ঘটনায় সন্তু দলুই গুরুতর জখম হন। এরপর স্থানীয় মানুষ ও পরিবারের লোক তাঁকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। পাশাপাশি দলের পক্ষ থেকে খানাকুল থানাতেও অভিযোগ জানানো হয়। সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ বৃহস্পতিবার রাতে খানাকুলের পাঁচুইখানা এলাকা থেকে এই দুই পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করে। শুক্রবার তাঁদেরকে আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। যদিও ধৃতরা জানিয়েছেন তাঁদেরকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে, এরকম কোনো ঘটনার সঙ্গে তাঁরা যুক্ত নন।
পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত, পুলিশ এখন তৃণমূলের দালালি করতে ব্যস্ত।
দাদা, কি বলবেন, কেন ধরেছে?
আমাদেরকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে তৃণমূলের দলদাস পুলিশ, এর বদলা আমরা নেবো।
এখন মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। সেদিন একটা ঘটনা ঘটেছিল, দুপক্ষই ঠেলাঠেলি করেছিল, সেই নিয়ে সেটাকে বাড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটাকে ধরে ওখানে হালে পানি পাচ্ছিল না, কারণ ওই পঞ্চায়েতটা আমাদের এবং ওই বিধানসভা আমাদের, ওখানে তৃণমূলের কিছুই নেই। কোনোভাবে পেছন দিক দিয়ে যদি ঢোকা যায় ওখানে, এরা চেষ্টা করেছে, কিন্তু ওরা জানে না যে বিজেপিকে মিথ্যা কেস খাইয়ে বিজেপিকে আটকানো যাবে না। তাই দুজনকে মিথ্যা কেস খাইয়ে অ্যারেস্ট হয়েছে, আবার আইনের দৌলতে আমরা সেটা বের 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 হবে, কিন্তু বিজেপির সংগঠন বা বিজেপি কার্যকর্তা এতে ভয় পাবে। সুতরাং যেইভাবে বিজেপিকে আগেও ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, বিজেপি লড়াই করে সেই জায়গা থেকে বেরিয়ে এসছে, এক্ষেত্রেও তাই হবে। আর তৃণমূল কংগ্রেসের নেতাদের ওখানে কোনো অস্তিত্ব নেই, মানুষ অপছন্দ করে, তাই তারা সেখানে গিয়ে কিছু খালে পানি পাবে না।
ওটা তো আপনার বিধানসভা।
আমার বিধানসভা রামমোহন এক পঞ্চায়েত।
দেখুন, বিজেপি কর্মী কি, ও তো সিপিএমের হারমাদ ছিল, জামা পাল্টে আজকে বিজেপি হয়েছে, মানে বাম ছেড়ে রামে এসেছে। একা পেয়ে অতর্কিত, সেদিনেও যেদিন মারধর করে সেদিনেও আমি বলেছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে, একা পেয়ে অতর্কিত হামলা করে দিয়েছে। বিজেপির খানাকুলে সেই দম নেই আর তৃণমূল কর্মীকে মারধর করবে, কারণ ওই একা একা পাচ্ছে কিছু আতাল মাতাল। আপনারা জানেন যারা ওখানে ওই পাঁচুইখানায় পলিথিন প্যাক সারাদিন খেয়ে বেড়ায় তারা বিজেপিটা করে। আগে সিপিআইএম করতো, ওখানে যুধিষ্ঠির দলের যারা খুনের আসামি আছে তাদের পরিবারের ছেলেরা আছে, এবং সেই কিছু আসামিও বেশ কিছু ওইখানে ঘাঁটি গেড়ে ওই দেশি পলিথিন প্যাক খেয়ে এইসব বাজারে একা পেয়ে মারধর করেছে। আইন আইনের পথে চলছে, সেই সেই এতেই অ্যারেস্ট হয়েছে। আগামী দিনে দেখবেন এই পুরুলজালি বিধায়ক সহ আরও সব গ্রেপ্তার হবে, কারণ এই অবৈধ নির্মাণ করছে যেখানে এসডিও বারণ থাকা সত্ত্বেও সেইখানেও নিজে দাঁড়িয়ে অবৈধ নির্মাণগুলি করাচ্ছে এবং ধর্মের নামে মানুষকে যে বিভাজন করে বিজেপি, সেটা তো পরিষ্কার। পিডব্লিউডির জায়গা ঘিরে যেখানে সেখানে মন্দির করে দিচ্ছে। আমি একটা হিন্দু ছেলে, আমরা মন্দির প্রতিষ্ঠিত করলে অনেক কিছু তার যাগযজ্ঞ ক্রিয়াকর্ম থাকে, তো এইরকম আতাল মাতাল কিছু নিয়ে করছে, মারধর করছে, মন্দির করছে, মানুষকে বিভ্রান্ত করছে। অথচ ভিন রাজ্যে যে বাঙালিরা বাংলা বলার জন্য মার খাচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, তার দিকে বাংলাদেশি বলছে, রোহিঙ্গা বলা হচ্ছে, তাদের জন্য এরা কিছু মুখ খুলছে না। তো আইন আইনের পথে চলছে। এবার দেখবেন ধারাধার উইকেট পড়বে, আরও কিছু গ্রেপ্তার হবে, কারণ একটা আসামিও ছাড় পাবে না।
পুরশুড়ায় পুরশুড়ায় তো আপনাদের আহ, বিরোধী দলনেতা তিনি আপনাদের এক কর্মীকে স- প্রকাশ্যে রোহিঙ্গা বললেন।
সেটা দেখেছেন তো, সেইখানে আমাদের যিনি মন্ত্রী ফিরহাদ হাকিম এসেছিলেন এবং সেই কর্মীর পাশে তাকে যে তার সিআরপিএফ জওয়ানরা মারধর করেছিলেন, সেই সবে আমরা তো প্রতিবাদ করেছি এবং আন্দোলনও করেছি এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। আর শুভেন্দু অধিকারী একটা উন্মাদ পাগল হয়ে গেছে, দেখবেন যখন তখন নাচ গান করছে, হরিনাম করছে, কখনো জয় শ্রীরাম বলছে, এখন আবার বলছে ওং নমঃ শিবায়, কী সব এইসব বলে বেড়াচ্ছে। আসলে শুভেন্দু অধিকারী যতদিন তৃণমূলে ছিল ততদিন হিন্দুর পরিচয় দিত না, এখন বিজেপিতে গিয়ে আমার দিকে পরিচয় দিতে হবে আমরা হিন্দু নাকি, ওনারা বলে দেবেন।
আপনার আহ, আপনার আপনার ওই ও- ওই লোক নাকি তাকে ও- ওনার কনভয়ে ঢিল ছুঁড়েছিল, অভিযোগ হয়েছে।
আর সেটা দেখলাম পুরুলজালি বিধায়ক নাকি বলেছিল। আমি আবার একটা এতেও দেখলাম যে পুরুলজালি বিধায়ককে ওই সিআরপিএফ ঠেলে বার করে দিচ্ছে, বিমান বোসকে জায়গা করে দিচ্ছে। তাহলে আমি কোনটা মানব? অ্যাকচুয়ালি উন্মাদদের দল আর পলিথিন ব্যাগের দল, জুমলাবাজ একটা পার্টি, এদের সম্বন্ধে আলোচনা করাটাই নিজেকে নিজের প্রতি ধিক্কার লাগে। এই বিজেপিকে, এই পুরুলজালি বিধায়ক আর এদের নেতাদেরকে আমি ধিক্কার জানাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।